হ্যাঁ, কি হয়েছে তোমাদের এই অবস্থা? ভালো তো নাই, 10টিও নাই।
ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা।
তোমরা সারাদিন অনেক কাজ করছো, ঘেমে গেছো একদম।
জি স্যার।
আসো, তোমাদেরকে এসির তলে নিয়ে যাবো এখন।
জি স্যার।
ঠিক আছে স্যার।
শুধু ওখানে এসি না, এসির বা ডিসিও আছে, জানো তোমরা?
তাই নাকি? ইয়েস।
হ্যাঁ, আসো তোমরা। কাম কাম কাম। আচ্ছা, আমার চেম্বারটা তো দেখছো কত সুন্দর চেম্বার।
জি স্যার দেখেছি, চেম্বারটা সুন্দর স্যার। এত স্যান কেন স্যার?
তোমরা জানতে চাও এত ফ্যান কেন?
জি স্যার। স্যার
এদিকে নিচে তাকাও, এটা জানো কি?
কি স্যার?
আমার যে ওই যে উপরে দেখো এসি,
হ্যাঁ দেখতে পেরেছি, এসি হয়েছে।
এসির যে পানি পড়ে ওই পানির গন্ধ এটা।
তার জন্য স্যার এত গন্ধ থাকাই যাচ্ছে না স্যার, থাকা যাবেই না এখানে।
হ্যাঁ, এত গন্ধ থাকে। তোমরা তো এসির তলে কোনো সময় ঘুমাইছো না, তাই তো জানো না।
না স্যার।
আচ্ছা, তোমরা কি খাবা, ঠান্ডা না গরম খাবা বলো?
স্যার যে গরম পড়ছে, ঠান্ডা খেলে ভালো হতো একটু।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। জসিম, এই জসিম, এই ছেলেটা কোথায় জানি গেছে। আচ্ছা আমি খুঁজে নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে।
এই জসিম মসিম তো বাল কেউ নাই, আমি এলকাই, আমার নিজের পেটই চলে না, আবার জসিম রাখমু। শালা ঘরা নতুন আইছে, একটু বুঝাই মুজাই দিলাম। কি বালের বাল জসিম মুসিম কইতে গিয়ে রাখমু। ঠান্ডা সুদাইছে, পয়ডো নাই 10টি। হা এইছে ভালো তো নাই, 10টিও নাই, আবার জোশ। এসির বাতাস যে কইলাম, এসি কইতে গে পামু। শালারা কি বেন করে কইবেন টিপ মেরা ফুইতে মুইতে মইরা তাহে। আচ্ছা যাই দে, ঠান্ডা যদি ভাই মাই আনুন যাই, ভাই সাবার গেলে তো পিটবো আমারে।
দয়া স্যার আপনি কি করছেন এখানে?
জি স্যার। এসি বুঝতাছি।
স্যার এসি তো এখানে না, ওই যে উপরে এসি।
ও
বের হয়ে আসেন, ওই যে উপরে হয়ে যে এসি আছে, তারপর ওই যে আরেকটা আছে।
এসি তো দেখতে পারলাম, দেখো তো সুইচটা কোথায়?
সুইচটা মনে হয় ওইখানে হতে পারে, সুইচ দেখা যাচ্ছে।
জি ওটাই হতে পারে, তুমি যাও।
স্যার মনে হয় এসি সুইচটা এটাই মনে হতে পারে।
হ্যাঁ এটাই হতে পারে। নামো, তুমি যাও।
স্যারও জি স্যার ছাড়ছি।
বিবেক, আমার জীবনটা শেষ করে লাইছ।
স্যার আপনি তো বললেন সুইচটা দিতে, সুইচটা না দিলে তো এই অবস্থাটা হতো না।
হ তাই।
চলো কি করা, চলে যাই, দেখি স্যার কোথায় গেল।
শালার দোকানে গেলাম, তাই দোকানদারও আমার বাকি দিল না, এত ই করলো। সমস্যা নাই, ওদেরকে বললে বুঝাই বললে বুঝবে। দেখি ওরা কোথায়। হ্যাঁ, কি হয়েছে তোমাদের এই অবস্থা কিভাবে হলো?
স্যার এসি সুইচ দিতে গিয়ে এসি বাস্ট হয়ে গেছিল, তাই এই অবস্থা আমাদের।
সর্বনাশ, ওইখানে তো এসি নাই। তোমাদেরকে মিস কথা বলেছি, মিশা কথা বলছি।
কি স্যার?
কি করছো এটা? আমার চেম্বার কিছু হয়েছে, তোমাদের কিছু হোক, পুরো হয়েছে তাতে কি হয়েছে, সবকিছু সারিয়ে দিব একটা কেস পাইলেই।
জি স্যার ওকে।
স্যার যা হইছে হইছে, এখন কেস কবে লড়বো?
কেসের কথা কইস না বাবা, ওই যে 1971 সালে যে একটা কেস লড়ছিলাম, এরপরে আর একটা কেসও পাইছি না। এক মার্ডার হইছে, ওই মার্ডার কেস নিবার যাইয়া আরেক মার্ডার আমি নিজেই কইরা আলছি। এরপর তে আর আমার কেউ কেস দিছে না, বুঝছস বাবা?
ও আচ্ছা স্যার, এই কথা। আসেন স্যার, এক জায়গায় যাই, গেলেই বুঝতে পারবেন স্যার।
কই যাব দয়া? আচ্ছা তাহলে চলো।
স্যার এখন যে বাবার পাও ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলো এইসব দয়া তুমি? আমি বাবার পাও ধরবো? আমারই তো কত মানুষ পাও ধরে।
স্যার তাহলে আপনি এলাকায় গিয়ে ওখানে সিআইডি করেন না, তাহলে আমরা যাইলাম স্যার।
না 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 বাবা শুনো, বাবা শুনো, পাও না, আরো যদি কিছু ধরতে হয় তাও ধরবো।
না স্যার, আমাদের ধরতে হবে না, ওখানে এক বাবা আছে, সে বাবা পাও ধরতে হইব।
আসো আসো, আচ্ছা আচ্ছা আসো আসো, আচ্ছা আসো আসো।
ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা।
ইল বাবা, ইল বাবা,
বাবা আমার একটু উপকার করেন বাবা।
বাবা আমি না, বাবা হ্যাঁ।
কি বলেন বাবা? হ্যাঁ আপনি বাবা? বাবা একটু উপকার করেন আমার। কেন বাবা? আচ্ছা বাবা এমন করে কে?
বাবা এটা আমার স্মার্ট বাবা, 1971 সালের 2 পাস।
আচ্ছা যাই হোক, বাবা কি আমাকে একটা লাশের সন্ধান দিতে পারবে?
বাবা কে বলেন?
বাবা একটা লাশের সন্ধান দিতে পারবেন? বাবা মনে হয় পারবে না, একটুও কথা বলে না, এটা কি বাবা? আচ্ছা বাবা কথা বলে না কেন?
বাবা একটু কমই কথা কয়।
কেন?
যদি বাবা যদি 20 লাখ হাজার টাকা দেন তাইলে কথা কয়।
সর্বনাশ, লাশের সন্ধান শিওর দিবার পাবো?
জি
আচ্ছা ঠিক আছে, 20 লাখ টাকা আপনার অ্যাকাউন্টে পাঠাই দিতাছি, ঠিক আছে? লাশের সন্ধান নিয়ে আমার একটা ফোন দিবেন।
আচ্ছা।
ইল বাবা।
স্যার ফোন দিয়ে দেওয়ার কথা, এখনো তো ফোনটা আসলো না।
এটা আমি জানি, তুমি আমাকে ওখানে কোন বন্ড বাবার কাছে নিয়ে গেছো, টাকা দিছি 20 লাখ, তারপরে ফোন দেয় না এখনো। টাকা কি মেরে দিল?
না স্যার, সে তো ভণ্ড বাবা না, সে পীর বাবা, সে লাশের সন্ধান এনে দিতে পারে।
আচ্ছা দেখি ফোন দেয় নাকি। এই যে ফোন দিছে তো, ফোন।
শালা টাকা নাই, আইফোন কিনলো কেমনে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এসিবি বর্ধমান হিয়ারিং। আচ্ছা ওকে ওকে, ওই নদীর ওই ঘাটে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে চলো চলো।
স্যার কে ফোন দিল?
বাবার ওই অ্যাসিস্ট্যান্ট ফোন দিছে, 20 লাখ টাকা ভালো জায়গায় দিছি, সমস্যা নাই, চলো চলো,
চলেন তো যাই।
চলেন স্যার।
লাশ পেয়ে গেছি, চলো।
আমার বাবা রে কেডা মারলো রে।
দেখছো দয়া, এখানে কি জঙ্গল। আচ্ছা লাশটা কোথায় জানি বললো? ও মনে পড়ছে মনে পড়ছে, আসো দেখি। এখানে এত ভিড় কেন? জিলাপি দিতাছে নাকি এখানে?
তাই তো মনে হচ্ছে স্যার।
আচ্ছা চলো দেখি কি জিলাপি দেয়, কি দাও লাগছে জিলাপি।
হ্যাঁ বাবার সিস্টেম কি হইছে এখানে কে তুমি?
আইনে 20 লাখ টাকা দিলাই, তাহাতে মাইরা বাবারে ফালাই থুইয়া গেছে গারে।
এসিবি বর্ধমানের টাকা খাওয়া খেয়ে তুই সহজ দেখছ, চুদির ভাই মরছে, এটি ভালাই হইছে, শালা বন্ড বন্ড মরছে ভালো হইছে। তাহলে দেখো কত টাকা খাই এটা রুনতে। আচ্ছা আমিও দুঃখ প্রকাশ করলাম, যাই হইছে হইছে, এখন কিছু টাকা লাগবে আমার, তাহলে আসামিকে খুঁজে দিতে পারি আমি।
স্যার কত টিয়া?
টাকা লাগবে 30 লাখ। আচ্ছা টাকার কথা পরে, আগে লাশটার একটু দেখি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা কথা হলো, এটা হলো প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব অবশ্যই অবশ্যই 100% গ্যারান্টি যে ভালো হবে, নতুন কিছু আসবে, নতুন কিছু দেখতে পারবেন। আর একটা কথা হলো, শুরুতে খারাপ যার, শেষ ভালো তার, কথাটা মনে রাখবেন।